সুপ্রিয় সুধী বন্ধুরা, চলে এসেছি live programme সময়ের স্বাস্থ্যকর একটি বিশেষ আয়োজনে, যেটি কিনা অনেক অনেক বেশি পরিমাণে অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই স্বাস্থ্য বিষয়ক যে বিশেষ অনুষ্ঠানটি, এটি দেখার জন্য আবেগ আপ্লুত হয়ে থাকি, উদ্গ্রীব হয়ে থাকি। ভেজা স্যাঁতস্যাঁতে অনেক বেশি পরিমাণে জটিল আবহাওয়া, এর ভিতরে কিন্তু অনেক বেশি পরিমাণ কিছু কিছু বিশেষ রোগ আমাদেরকে আক্রান্ত করে ফেলেছে। ঠান্ডা, কাশি, জ্বর, হ্যাঁ, এই সমস্ত রোগগুলো আমাদেরকে একদম পিছু হটে না। তুমি আমার আইডি থেকে লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই লিখেছে আপনাদের ওইদিকে এত বৃষ্টি। হ্যাঁ, অনেক বেশি পরিমাণ বৃষ্টি, আবহাওয়া খুব খারাপ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠানটিতে এসে হাজির হয়ে থাকেন, তাদের প্রতি একটি অনুরোধ, আপনারা প্রত্যেকেই লাইভ চলাকালীন সময়ে যখন নোটিফিকেশন পেয়ে যান তখন সবাই সঠিক সময়ে এসে উপস্থিত হবেন। আজকে একটি বিশেষ লাইভ অনুষ্ঠান নিয়ে এসে হাজির হয়েছি, যেটি সম্পর্কে আলোচনা না করলেই নয়। আজকে একটি বিশেষ ফ্রুটস নিয়ে আলোচনা করব। পোমোগ্রিন সারপ্রাইজ একটি ফ্রুটস, নাম হচ্ছে পোমোগ্রিন বা আনার বা ডালিম নামে পরিচিত। এই পোমোগ্রিন আসলে কতটা পরিমাণ আমাদের উপকারে লাগে আপনি জান জানলে অবাক হয়ে যাবেন। গ্লাইসেমিক ইন্ডেক্সে এর তালিকায় লক্ষ্য করা গেছে পোমোগ্রিন অনেক বেশি পরিমাণে সুগার থাকে। পোমোগ্রিনের সুগার বেশি থাকার কারণে যারা বয়োজ্যেষ্ঠ লোক আছেন, যাদের ডায়াবেটিক পেশেন্ট আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হতে হবে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পোমোগ্রিন একটি বিশেষ ফ্রুটস, যাকে বাংলায় বলা হয় আনার। এতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন মিনারেলসে ভরপুর। এতে আছে আয়রন, যা রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে। এতে আছে ফ্রুক্টোজ, যা আমাদের দেহের ফ্রুক্টোজের থাকার কারণে আমাদের দেহে অনেক বেশি এনার্জি যোগাতে সাহায্য করে। গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু এনার্জি আসে। গ্লুকোজ ভেঙে ফ্রুক্টোজ হয়। এর একটি বিশেষ সংকেত C six H twelve O six. বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম, পোমোগ্রিন বা আনার বা ডালিম, এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য উপকারী। আপনারা জানলে অবাক হয়ে যাবেন কেন এত স্বাস্থ্য উপকারী। এতে আছে আয়রন, ফলিক অ্যাসিড, এতে আছে ভিটামিন, মিনারেলস, ম্যাগনেসিয়াম আছে প্রচুর পরিমাণে, এলিমিনেটিক অ্যাসিড আছে, এছাড়াও অ্যান্থোসায়ানিন আছে। প্রোমোগ্রিন আলা প্রোমোগ্রিনটা হচ্ছে আনার বা ডালিম। আপনারা যে কেউ এই ফ্রুটসটি বা এই ফলটি খেয়ে থাকবেন। এই ফলটির সঠিক পুষ্টিগুণ জানলে অবাক হয়ে যাবেন। এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। আপনি জানেন কি, আনার যে আমরা